আপনারা দেখতে পাচ্ছেন যে যে আপনার হচ্ছে জান্নাত পরিবহনের জান্নাত জান্নাত পরিবহনের একটি বাস কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে একটি অটোকে ধাক্কা দেওয়ার পরে কিন্তু একটি দোকানকে ধাক্কা দিয়েছে, যেটি হচ্ছে হাশেম বাজারে অবস্থিত। আমি যদি একটু আপনাকে দেখাই যে কত বেপরোয়া গতিতে এসে যে আপনার হচ্ছে হাশেম বাজার, আমি একটু আপনাকে বলতে চাই যে রূপার বাজার থেকে যে রোডটি এসে হাশেম বাজারে লেগেছে সেই রোডটি কিন্তু এখন বন্ধ হয়ে আছে।
দেখুক রে দেখুক,
শত শত মানুষ কিন্তু ভোগান্তির শিকার হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে হাশেম বাজারে তারা সাহেবের দোকান আছে, তার পাশে যে দোকান সেইটি কিন্তু ছেলেটি কিন্তু ঘুমন্ত অবস্থায় ছিল দোকানে, দুইজন আহত হয়েছেন, একজন অটো ছিল। কি অবস্থা বলেন তো এখন? তার
তার খুব অবস্থা খুব গুরুতর আহত।
গুরুতর আহত, হাসপাতালে নিয়ে গেছে,
না না, হাসপাতাল নেওয়া হয়নি, কিন্তু পায়ে আঘাত পাচ্ছে বেশিরভাগ।
পায়ে আঘাত পেয়েছে।
আর এটা নিয়ন্ত্রণ।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে জান্নাত পরিবহনের কিন্তু একটি বাস, জান্নাত পরিবহনের একটি বাস কিন্তু এই দুর্ঘটনার শিকারটি হয়েছে এবং আমি আপনাদের দেখাচ্ছি যে
ফ্যানগুলো চলতেছে। আমি তো থানাতে খবর দিছি, ওসিকে ফোন দিছি।
আচ্ছা আচ্ছা, একটু বলেন তো এটা কয়টার সময় ঘটনা, একটু আপনি যদি বলেন।
এটা সাড়ে আনুমানিক সাতটা বিশে, হ্যাঁ সাতটা বিশে ঘটনাটা ঘটে।
আপ আনুমানিক সাতটা বিশে এই ঘটনাটি ঘটে।
আমি যখন এখানে আসি
আচ্ছা, এটি কি কারণে ঘটতে পারে আপনি কি বলতে পারেন?
বলতে পারি আমি, একটা অটো মানে ইয়ে সিঙ্গেল না দিয়ে হিরিস করিয়ে মানে এ পাশে বাম পাশে ঢোকার কারণে, অটোটাকে বাঁচার কারণে এই দুর্ঘটনাটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মূল ব্যাখ্যা হচ্ছে অটো কিন্তু অটোকে বাঁচাতে গিয়ে বাসটি দুর্ঘটনার শিকার হয়, কিন্তু তারপরও বাসটির কিন্তু গতি একটু বেশি স্লো ছিল।
স্লো ছিল, স্লো ছিল না, স্লো ছিল বাসটা, হ্যাঁ, নাহলে আরো বেশি দুর্ঘটনা ঘটতো।
আচ্ছা আচ্ছা, বাসে কোনো যাত্রী আহত হয়েছে কিনা?
বাসের একজন যাত্রী আহত হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে খোলাহাটি ইউনিয়নের যে জামাতের সেক্রেটারি কল্লোল সাহেব, ওনার মুখে আমরা শুনলাম।
ইউনিয়নের সেক্রেটারি।
এখন আমরা একটু যাব যে কি অবস্থা হয়েছে, দেখেন একদম
আমরা এটি প্রোগ্রাম করতে আসছি তিন সদস্য, মানে কালকে উনত্রিশ তারিখে। আরে হিরিশ লেখালেখি কেবল শুরু করছি, তার মধ্যে সাহস করি শব্দ হয়।
আপনারা দেখতে পাচ্ছেন।
এটা যদি স্পিড যদি কম না থাকতো না, কম ছিল, তাহলে ঘরটার উনি নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
আমার দুদুকে আমার ছেলে বাবা, আমার ছেলে, আমার ছেলে কেবল আটটার সময় আসছে, আমার ছেলে নিজে পড়া নিয়ে গেল।
আচ্ছা আচ্ছা, কি হয়েছে বলেন তো?
ওখানে গাড়ি লাগিয়ে এরা ওই যে চা খাবার পানি খাবার গেছে বলে, একটা রুটি খায়া পানি খায়া আসছে।
হ্যাঁ যাক যাক,
তার মধ্যে ওই পাক দিয়ে আসিয়ে এখানে ধাক্কা লাগছে, না গিয়ে যে এখানে ধাক্কা লেগে আমার ছেলের ইটির গায়ের উপর ঘুমের ঠান্ডাতে ইট পড়ে গেছে।
এ পাশে
তখন আমার ছেলে ঘুম থাকি উঠছে।
আচ্ছা, ও মানে দোকানের ভিতরে ঘুমন্ত অবস্থায় ছিল।
আর এই বড় ছেলে আমার হলো যে এই বড় ছেলে তাই ওখানে গাড়ি লাগিয়ে।
আচ্ছা, আমরা জানতে পারলাম যে ওই অটোটাকে বাঁচাতে গিয়ে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে এই দোকানে এসেছে, এটা আপনারা জানেন কি?
হ্যাঁ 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 হ্যাঁ, তাছাড়া তাছাড়া দোকান আবার শেষ হয়ে
হ্যাঁ,
এই পাশে ঘুরে তো, এই পাশে ঘুরে তো।
যেত
হুম। আর মূলত মূলত ড্রাইভার ঘুমান্ত ছিল, ঘুমান্ত ছিল, ঘুমা ঘুম ঘুম ভাব,
যদি এই গাড়িটা এখানে। হ্যাঁ, এই গাড়িটা যদি এখানে না আসতো
আচ্ছা, আচ্ছা,
ড্রাইভারের ঘুম ঘুম ভাব ছিল। মানে ড্রাইভারের ড্রাইভারের পরিবর্তে হেল্পার চালায়।
হেল্পারে চালাইছে। আচ্ছা, মূল ঘটনা হলো জান্নাত পরিবহনের যে গাড়িটি গাইবান্ধায় আসার পরে হেল্পার কিন্তু এটি চালিয়েছিল, লোকজনকে তুলে।
আমার ছেলে যে বাবা তাহলে কি অবস্থা হইলো হয় আমার ছেলে,
এখানে আগে ক্লিয়ার দেওয়া, এটা আগে ক্লিয়ার করার চেষ্টা করেন।
আমার ছেলের কিছু নাই।
এটা এখানে তো আমরা এই গাড়ি দুটো লাগানোর পর আমি তো নিজে
হ্যাঁ, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গায় কিন্তু মানে যানজটের।
এখানে যখন দুর্ঘটনা, আমি তো শুরু থেকে আমি দাঁড়ায় ছিলাম এখানে।
এই আইছিল দাঁড়ায়।
যখন গাড়িটা অ্যাঙ্গেল হচ্ছে তখন আমি তোমার গাড়িটা ওখানে লাগান ছিল না, আগের গাড়িটা লাগান ছিল, তখন অ্যাঙ্গেল হচ্ছে, তখন আমি দৌড় নিতে বাধ্য হয়েছি।
আমার গাড়ি তো
এই সবাই গাড়ি গুড়ি গেছে।
আচ্ছা, সব মিলে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা কিন্তু বিশৃঙ্খল অবস্থা এখানে। গুরু কিন্তু বাসটিকে না সরালে কিন্তু যানবাহনের সমস্যা হচ্ছে।
বিশৃঙ্খলা সৃষ্টি হবে।